বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন প্রায় ৮ জন। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত বৈকুণ্ঠপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায়। বেসরকারি যাত্রীবাহী ওই বাসটি বর্ধমান থেকে ইন্দাসের দিকে আসছিল, অপরদিকে ওই পিকআপ ভ্যানটি ইন্দাস থেকে সাহসপুরের দিকে যাচ্ছিল। দুটি গাড়ি স্পিডে থাকার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বৈকুণ্ঠপুরের কাছে মুখোমুখি সংঘর্ষ হয়। বাসের চালক সহ মোট ৮ জন এই দুর্ঘটনায় জখম হন। স্থানীয়দের সহযোগিতায় আহত সকলকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়।
কি হয়েছিল দাদা, ঘটনাটা একটু বলুন।
আমি পেছনে ছিলাম বাসে।
হুম।
হঠাৎ আচমকা ছোটো গাড়ি সামনে আশেপাশে ব্রেক কষে আর আমার
হুম। বাস কি ওভার স্পিডে ছিল?
হালকা ছিল।
আচ্ছা, আপনার নাম?
দীপক কুমার সাহা।
একটা মোচড় ছিল আর কি, এই মোচড়ের মাথাতেই হয়েছে। মানে বাসগুলো খুব একটা স্লোতে ছিল না।
কিসের সাথে কিসের হয়েছে?
ওই ছোটো হাতির সাথে আর আমাদের বড় বাসে, মানে শ্রীপতির সাথে হয়েছে ছোটো হাতি।
তো কিভাবে হলো, মানে ওভার স্পিডের জন্য হয়েছে না এমনি পাশ কাটা দেখি?
স্পিডটা ছিল।
কার স্পিড বেশি ছিল?
দুটোরই সমানই ছিল। মানে কোন মোচড়ে যে যাচ্ছে একটু স্লো করতে হয়, সেটা খুব একটা স্লোটা ছিল না।
আচ্ছা, আপনি বাসেই ছিলেন?
হ্যাঁ, আমি সামনে একদম, আমি পুরো দেখেছি ব্যাপারটা।
আচ্ছা, আপনার নাম?
তাপসী মাঝি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।